নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই সেন চৌধুরীর রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ত্রিকোণ নিমকি বা খাস্তা নিমকি বা পরোটা নিমকি। আমার নাম দেওয়া অবশ্য পরোটা নিমকি, আপনারা যে যেটা নামে ডাকেন সেটাই ডাকবেন। চলুন রান্নাটা শুরু করি। দেখুন, খাস্তা নিমকি বা পরোটা নিমকি বা ত্রিকোণ নিমকি বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি সাদা maida। এখানে আমার সাদা maida আছে বড় বাটির, 1.5 বাটি মতো maida আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন, দিয়ে দেবো এখানে পুরো 1 টেবিল স্পুন মতো আমার কালো জিরে আছে। কালো জিরেটাকে এরকম দু হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আর দেবো হাফ টি স্পুন মতো জোয়ান। কালো জিরে আর জোয়ান দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। আমি এখানে ঘিয়ের ময়ান দিচ্ছি, খুব সুন্দর খাস্তা হবে বলে। আপনারা চাইলে তেলে দিতে পারেন, কিন্তু ঘিয়ের দিলে কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। ঘিয়ের ময়ানটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবো, যেটা খাস্তা নিমকি। দেখুন, প্রায় আমি 4.5 চামচ মতো দিলাম। এবার শুকনো অবস্থাতে পুরো ময়দাটার মধ্যে খুব ভালো করে ঘিটাকে মেখে নেব। দেখুন, ঘি দিয়ে আমি শুকনো অবস্থায় প্রায় 4-5 মিনিট মতো আমি খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছি। এতক্ষণে কিন্তু আমার ময়ানটা খুব ভালো করে ময়দার সঙ্গে মিশে গেল। দেখুন, আমি কিন্তু এভাবে ডলা পাকাচ্ছি, হাত দিয়ে পুরো ডলা পেকে যাচ্ছে। দেখুন এইভাবে। এটা কিন্তু শুকনো অবস্থায় অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে, তাহলে কিন্তু নিমকিটা খুব সুন্দর খেতে হয়। দেখুন, এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দার ডোটাকে মেখে নেব। দেখুন, একবারে কিন্তু অনেকটা জল দিচ্ছি না, আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। দেখুন, একবারে অনেকটা maida তো, সেজন্য আমি একটু করে এভাবে জল দিয়ে দিয়ে ডো করে নিচ্ছি, একটু সাইডে রেখে দিচ্ছি। আবার একটু জল দিয়ে শুকনোটা ময়দাটাকে মেখে নেব। দেখুন, লাস্টে আর একটুখানি জল দিলাম। জল দিয়ে এবার যে ময়দার ডোগুলোকে আমি একটু একটু করে জল দিয়ে মেখে মেখে সাইডে রেখেছিলাম, সবগুলো এবার একসঙ্গে নিয়ে খুব ভালো করে থেসে নেব। ময়দাটা কিন্তু এখন শক্ত লাগছে, কিন্তু মাখতে মাখতে এটা নরম হয়ে যাবে। এটা যে এই পর্যায়ে এসে শক্ত লাগছে তার মানে এই নয় যে আবার জল মেশাবেন, আর কিন্তু জল দেবেন না। এটা থাসতে থাসতে অনেকটাই কিন্তু আপনার নরম হয়ে যাবে। দেখুন, ময়দাটাকে এবার এইভাবে ভালো করে কিন্তু হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে থেসে নিতে হবে বেশ অনেকক্ষণ ধরে। দেখছেন, আমি হাতে প্রেসারে এটাকে আস্তে আস্তে করে এবার মেখে নিচ্ছি।
দেখুন ময়দাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে থেসে নিলাম, অনেকক্ষণ ধরে হাতের সাহায্যে। দেখছেন এবার আমি যখন জল দিয়েছিলাম অনেকটা শক্ত ছিল, কিন্তু তারপরে আর জল ব্যবহার করিনি। দেখুন তারপরে আমি হাত দিয়ে এটা মেখে মেখে নরম করে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু আমার মাখা হয়ে গেছে। দেখুন হাত দিয়ে যে আমি চিপছি আবার কিন্তু এটা ফুলে যাচ্ছে। এবার ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য এটা বাটি চাপা দিয়ে রেখে দেবো। এটা কিছুক্ষণ বাটি চাপা দেওয়া থাক, তারপরে আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন এটা আমি প্রায় 7-8 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আরও একবার এটাকে এইভাবে মেখে নেব। দেখুন এটা আমি ভালো করে মেখে নিয়ে লম্বা করে নিয়ে এটাকে আমি প্রথমে দু ভাগ করে নিচ্ছি। মানে চাকতিটাও আমি নিয়ে নিলাম, দু ভাগ করে ওখান থেকে একটু হাফ করে নিলাম। তারপর এটাকে কেমন লম্বা করে নেবো প্রথমে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। দেখুন আমরা যে নয়ে লুচি খাই সেটা দুটো নিয়ে একটা নই করবেন, তাহলে এটা সুন্দর হবে। খুব ছোট ছোট করবেন না, বড় বড় করবেন। দেখুন নইগুলো আমি করে নিয়েছি। প্রথমে আমি সমস্ত নইগুলো কেটে নিই। দেখুন সমস্ত নইগুলো কিন্তু আমি প্রথমে করে নিয়েছি। এবার বাটিটা একটা ঢাকা দিয়ে দেবো। এবার এখান থেকে একটা করে আমি নই নেব। দেখুন তেল লাগবে না, আসে না, তেল লাগবে না। দেখুন বেলার সময় এমনি বেলা যাচ্ছে। প্রথমে নর্মাল রুটির মতনই আমরা বেলে নেব। একটু পাতলা বেলবো যেহেতু ফোল্ড হবে এটা। দেখুন উঠিয়ে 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 আমি বেলে নিলাম। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ কয়েক ড্রপ ঘি। ঘি দেওয়ার পর হাত দিয়ে পুরো এই রুটির মধ্যে এটা বেলেছি তার মধ্যে পুরো ভালো করে ফেলে দেবো, মানে ভালো করে আর কি মাখিয়ে দেবো। বেশি দেবেন না, অল্প পরিমাণ করেই। দেখুন এর উপরে এবার একটু শুকনো ময়দা দিয়ে দিলাম। শুকনো ময়দাটা দেওয়ার পরও হাত দিয়ে একটু ময়দাটা চারিদিকে দিয়ে দিতে হবে। এবার এটাকে একটা প্রথমে এইভাবে একটা ফোল্ড ফোল্ড করে নিলাম। আর এখানেও একটুখানি ঘি দিয়ে দিলাম। দেখুন এয়ার ধরে গেছে, চেষ্টা করবেন যেন এয়ারটা না ধরে, আমি এয়ারটা বের করে নেবেন।
এর ওপরেও কিন্তু শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে নেব, দিয়ে এদিক থেকেও আর একটা ফোল্ড দিয়ে নেব। ফোল্ড দিয়ে নেওয়ার পর হালকা করে একটু বেলে দেবো যাতে চেপে যায়। সুন্দর করে হালকা করে একটু বেলে দিলে কি হয়, সাইডগুলো যে মোটা ভাবগুলো আছে সেটাও ঠিক হয়ে যায়। দেখুন নিমকিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার এটাকে তুলে আমি একটা থালায় রাখবো। এইভাবে আমি প্রথমে বেশ কয়েকটা বেলে নেবো, কারণ তেল গরম হয়ে গেলে তখন বেলতে আমার অসুবিধা হয়। যাদের সুবিধা হয় একদিকে ভাজা একদিকে বেলতে, তারা অবশ্যই একদিকে ভাজা বসিয়ে অন্যদিকে বেলতে শুরু করতে পারেন, কিন্তু আমার অসুবিধা হয় বলে আমি আগে বেলে নিই। দেখুন এটাও আমার বেলা হয়ে গেল খুব সুন্দর করে। এবার এটাকেও আমি রেখে দিচ্ছি। দেখুন আমি একইভাবে সমস্ত নিমকি বেলে নেবো। প্রথমে যেটা রুটিটা বেলছি সেটা কিন্তু একটু পাতলা বেলছি, কারণ ফোল্ড হচ্ছে, আপনারা খেয়াল করছেন ফোল্ড হলে কিন্তু এটা মোটা হয়ে যাবে। সেজন্য প্রথমে রুটিটাকে একটু পাতলা বেলে নিতে হবে। আবারও ঘি, আমি আপনাদের সঙ্গে অনেকগুলি বেলা শেয়ার করলাম। আবার শুকনো ময়দা দিয়ে দেবো। এটা দেওয়া হচ্ছে আপনার খুব সুন্দরভাবে আপনার খাস্তা হয় তার জন্যই দেওয়া। দেখুন এইভাবে আমি সমস্তগুলো বেলে নিই, বেলে নিয়ে আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন তেলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে তেলটাও আমি বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেবো আস্তে আস্তে। দেখুন তেলটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেবো। আমি তেলটা হয়ে যাওয়ার পর গ্যাসটা কমালাম। এবার আমি এর মধ্যে এক এক করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে তেলটা হয়ে যাওয়ার পর। আর যদি একটু তেলটা পুরোপুরি না হয় না, প্রচণ্ড পরিমাণে আপনার তেল টানে, খেতে ভালো লাগে না। এবার আস্তে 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 করে এটা ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। আবারও একটা ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু একদম আপনার ডুবো তেলেই ভাজতে হবে।
উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। তেল কিন্তু কমিয়েই ভাজবেন, নাহলে ভেতর অবধি কিন্তু ভাজা হবে না। দেখুন আমি কোনগুলো কিছু এরকম করে চেপে চেপে ভাজছি, আপনারাও কিন্তু কোনগুলোকে এইভাবে চেপে চেপে ভাজবেন যেন কাঁচা ভাব না থাকে। কাঁচা ভাব থাকলে কিন্তু এটা বেশি দিন আপনি স্টোর করতে পারবেন না। দেখুন এই নিমকিটা আমার ভাজা হয়ে গেল। এই এক একটা নিমকি ভাজতে কিন্তু আমার 2-2.5 মিনিট সময় লাগছে, একটু ধৈর্য ধরে কমিয়ে কমিয়ে ভাজতে হচ্ছে। আর আপনারা যেটা দেখছেন এখানটা ফুলো ভাব, এটা যদি আপনারা না চান তাহলে আপনারা দেখুন এই ফোলা অংশ যদি না চান তাহলে এইভাবে বেলে নিয়ে একটু এই কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ফুটো করে নেবেন, তাহলে ওটা আর ফুলবে না কিন্তু। দেখুন ওইভাবে আরও একটা ভেজে নিচ্ছি, এটা দেখুন ফুলবে না যেহেতু আমি ফুটো করে দিয়েছি। আর এটা কিন্তু খুবই ধৈর্য ধরে ভাজতে হবে, আমি বারবার বলছি অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, ঢিমে আছে একদম, তাহলে কিন্তু ভেতর অবধি কুক হবে না, কারণ এটা তো একটু স্টোর করে রাখার জিনিস। দেখতে পাচ্ছেন ফুলে যাচ্ছে না, উল্টে দেবো, বারবার উল্টে পাল্টে উল্টে পাল্টে এইভাবে ভাজতে হবে, একভাবে কিন্তু ভাজলে হবে না। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে কমিয়ে, আমার কিন্তু অনেকক্ষণ সময় লাগছে, অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে ভাজছি। এপিট ওপিট এপিট ওপিট করে ভাজতে হবে, একভাবে রাখলেও হবে না। একদম খুব সুন্দর ব্রাউন ব্রাউন কালারও আসছে দেখুন এইভাবে। এবার কিন্তু আমি এই নিমকিটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ফোলেনি কিন্তু, যেহেতু আমি ফুটো ফুটো করে দিয়েছি। আপনারা দুভাবে চাইলে দুভাবেই করতে পারেন। আমি এইভাবে এবার সমস্ত নিমকি ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে।
খাস্তা নিমকি বা পরোটা নিমকি আমার রেডি হয়ে গেছে। এটা গরম থাকতে থাকতে কিন্তু কোনোভাবে ডাব্বায় ভরবেন না, ঠান্ডা হতে দেবেন, তারপরে ভরবেন। দেখুন আমি ধরছি আর গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এই যে বুঝতেই পারছেন আওয়াজটা, পুরো গুঁড়ো হয়ে গেল, এতটাই এটা কিন্তু খাস্তা হয়েছে। তাও হালকা গরম আছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ভালো খাস্তা হয়ে যাবে।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম খাস্তা নিমকি বা পরোটা নিমকি। আমার নিজের নাম দেওয়া, কিন্তু এটা কিন্তু পরোটা নিমকি বলে কিনা আমি জানি না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং অনেক অনেক সুখে থাকবেন।